হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি বন্ধুরা আপনারা সবাই খুবই ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তবে আজকে আমি একটা মুখরোচক রেসিপি নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে আমি বানাবো সোয়াবিনের পকোড়া। এখন তো বর্ষাকাল চলছে, আর এই বৃষ্টির দিনে বন্ধুরা সন্ধেবেলা এই পকোড়াগুলো খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো কিছুর সঙ্গে কিন্তু খাওয়া যায়, কোনো কিছু সস বা চাটনির সঙ্গে বা এমনিও কিন্তু চায়ের সঙ্গে ভীষণ ভালো লাগে। সয়াবিনের পকোড়া রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক দেবেন। তো চলুন পকোড়াগুলো বানিয়ে ফেলা যাক। তো কিছুটা পরিমাণে জল আমি গরম করতে বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছিলো। তো আমি হাফ বাটি পরিমাণে সয়াবিন কিন্তু আমি দিয়ে দিয়েছি। সয়াবিনটা আপনারা একটু বাড়িয়ে বা কমিয়েও নিতে পারেন। আমি এখানে এতটা পরিমাণে কিন্তু বানাবো। এখন বন্ধুরা গ্যাসটা অফ করে এভাবে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এতে সয়াবিনগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে। কিছুক্ষণ পর দেখুন আমি সয়াবিনগুলোকে জলটা ঝারিয়ে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। তো সমস্ত সব সয়াবিনগুলো দেখুন খুব ভালোভাবে রেডি হয়ে গেছিলো। তো আমি জলটা ঝারিয়ে এখন একটু ঠান্ডা করে নিচ্ছি। আর এদিকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। কিছুটা পরিমাণে আদা, রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কাকে নিয়ে নিয়েছি। তো সমস্ত সব কিছুটাকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে একটা মিহি পেস্ট কিন্তু বানিয়ে নেব। এই সোয়াবিনের পকোড়াগুলো বানানো বন্ধুরা ভীষণ সহজ, আপনারা যে কোনো সময় কিন্তু বানিয়ে নিতে পারবেন। এখন সোয়াবিনগুলো এইভাবে হাত দিয়ে চেপে ধরে সমস্ত জলটা কিন্তু বার করে নেব। আর একটা পাত্রের মধ্যে মানে একটা প্লেটের মধ্যে আমি কিন্তু তুলে নিচ্ছি। কোনো রকমের জল কিন্তু থাকা যাবে না, এইভাবে নিগড়ে নিগড়ে কিন্তু তুলে নিতে হবে। আর এরকম আমি মিহি পেস্ট কিন্তু বানিয়ে নিয়েছি। আর একটা গামলার মধ্যে ঢেলে নিচ্ছি এখন পেস্টটাকে। অল্প একটু জল কিন্তু দিয়ে পেস্ট করেছিলাম। এখন আমি এই ছোটো বাটিটার মাপ করে এক বাটি পরিমাণে বেসন দিয়ে দিলাম। বেসনের জায়গায় আপনারা কিন্তু ময়দাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণে চালের গুঁড়ো। চালের গুঁড়োর জায়গায় আপনারা কর্নফ্লাওয়ার দিতে পারেন, সুজি দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। আর দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণে হাফ চামচের একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার সব কিছুকে একসঙ্গে দিয়ে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেব। একটু যদি জলের প্রয়োজন পড়ে তো দিয়ে দিতে পারেন, কিন্তু খুব বেশি জল কিন্তু ব্যবহার করা যাবে না, খুবই সামান্য জল কিন্তু দিতে হবে। আর ব্যাটারটা আমি খুব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি, এই রকমই কিন্তু হবে। এখন যে সোয়াবিনগুলো জলটা ঝারিয়ে নিয়েছিলাম, মানে জলটা নিগড়ে বের করে নিয়েছিলাম, সেই সোয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। আর একটা চামচ নিয়ে এইভাবে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা কিন্তু হাত দিয়েও করে নিতে পারেন। হাত দিয়ে বানালে কিন্তু একটু সুবিধাই হয়, তবে লঙ্কা দেওয়া আছে তো খুব ঝাল লাগবে হাতে, হাতটা বেশি একটু জ্বালা করবে, তো সেই জন্য আমি হাতটা একটু পরেই দিলাম। তো যাই হোক, খুব ভালো করে এইভাবে কিন্তু মিশিয়ে নিয়েছি।
এখন এটা বানিয়ে রেখে দিচ্ছি। আর কড়াইতে এখন সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছিলো, গ্যাসটার ফ্লেমটা কিন্তু একদম মিডিয়ামের চেয়েও লোতে করে দিয়েছি। আর একটা একটা সয়াবিনের এরকমভাবে নিতে হবে আর ছোট ছোট করে দিয়ে দিতে হবে। আর একটু ছাড় ছাড় করেই কিন্তু দিতে হবে, একসঙ্গে সবগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু জড়িয়ে যাবে। পকোড়াগুলো বন্ধুরা দেখতেও খুব সুন্দর হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান তাহলে কিন্তু পেঁয়াজ রসুনটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু তাহলেও কিন্তু বানানো যাবে। এখন যতটা কড়াইয়ে ধরেছিল ততটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এক থেকে দু মিনিট মতন হতে দিয়েছিলাম, তারপর এক সাইড হয়ে গেছিলো, তাই জন্য একটু উল্টে পাল্টে দেবো, তা নাহলে একটা সাইড কিন্তু এবার বেশি লাল হয়ে যাবে বা পুড়ে যেতে পারে। দেখুন অনেকটাই কিন্তু লাল হয়ে গেছে। এইভাবে তেলের উপর রেখে কিন্তু চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে। হালকা মিডিয়াম ফ্লেমে রেখেই কিন্তু পকোড়াগুলোকে ভেজে নিতে হবে, মুচমুচে করে ভাজতে হবে। এখন আমি তেলটা ঝারিয়ে কিন্তু তুলে নেব। পকোড়াগুলো বন্ধুরা খুবই মুচমুচে হয় আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর বানানো তো খুবই সহজ। তো সবগুলো তুলে নিয়েছিলাম, আবারও যেগুলো বাকি ছিল সেগুলো কিন্তু একটা একটা করে এভাবে দিয়ে দিচ্ছি। খুবই সহজ বন্ধুরা, আপনারা যে কোনো সময় যে কোনো দিনই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো আমি যতটা পরিমাণে ধরছে দিয়ে দিচ্ছি, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হালকাই রাখতে হবে। তো দেখুন এগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, তো আরও এক থেকে দু মিনিট রাখতে হবে। তো এখন আমি তেলটা ঝারিয়ে তুলে নিলাম। তো এইভাবে আমি সবগুলোই ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে সাজিয়ে নেবো আর আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা সব পকোড়াগুলোকে একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর দেখতেও লাগছে আর খেতেও কিন্তু বন্ধুরা ভীষণ সুন্দর হয়, আর অতটাও কিন্তু মুচমুচে হয়, আর দেখে কিন্তু সয়াবিনের পকোড়া বলে মনেও হচ্ছে না। তাহলে বন্ধুরা আর দেরি না করে আপনারাও কিন্তু এরকম বৃষ্টির দিনে সন্ধ্যাবেলায় এরকম পকোড়া বানিয়ে নিতে পারেন। আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। এখন একটাকে ভেঙেও দেখিয়ে দিলাম। আজ তাহলে আসলাম।